ইলেকশন কমিশন বারবার বলছে আমি ওয়েবকাস্ট দিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছি। আপনারা এটা এখানে দেখাচ্ছি একটা ছবি, 251 নম্বর বুথ, 251 মানিকতলা।
মানিকতলা,
এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে আর ওয়েবকাস্টে দেখছে। ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে।
এটা ওয়েবকাস্ট থেকে তোলা,
এই ওয়েবকাস্ট থেকে তোলা, টোটালি ফেলিওর আছে। ইলেকশন কমিশনের ভূমিকা 0/0।
কিন্তু ওয়েবকাস্টিং এর ছবি এরা পেলে কোত্থেকে?
প্যারামিলিটারি ফোর্স যে শুধু উপস্থিতি আছে, তাদের কোনো অ্যাকশন নেই। অন্য ওয়ার্ড থেকে, অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে বুথ রিগিং করছে, ছাপ্পা মারছে।
বেলেঘাটা থেকে দুষ্কৃতী
বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতী এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং, এরা ঢুকে ওখানে বুথ দখল করছে। প্যারামিলিটারি, স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই। 200 মিটারের ভিতরে কেউ যেতে পারে না, এটা ইলেকশন কমিশনে রুলসে আছে। সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না চারজন, আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি, কিন্তু একটা কাউন্সিলর, একটা ক্রিমিনাল, যে যার বাড়িতে বোম ফাটে, সে নিজের তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আস্কারা দেয়, আর সেই ক্রিমিনাল এসে বুথ দখল করছে, আর প্যারামিলিটারি ইলেকশন কমিশন বসে বসে তামাশা দেখছে।
বলছি, এই ছবিটা কোত্থেকে পেলেন আপনারা?
এই ছবি যেখান থেকে আমি পেয়েছি আপনাকে আমি দেখাচ্ছি, এই ছবিটা তুলে রাখুন আপনারা। এই ছবিটা ওয়েবকাস্টের ছবি।
কিন্তু এইটা তো সিইওর পার্সোনালের জন্য, পার্সোনাল ইউসেজের জন্য, মানে এটা তো বাইরে যাওয়া যায় না।
আমি একটা কথা বারবার বলছি, আপনি একটা কাজ আপনাকে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন দায়িত্ব আছে peace and free and fair vote করাবো, তার জন্য ওয়েবকাস্ট আছে, তার জন্য প্যারামিলিটারি আছে, তারপরে তার ইউজ হচ্ছে না। এটা মূল প্রশ্ন না? এটা মূল প্রশ্ন কি আপনি এটা কোথা থেকে পেয়েছেন? এটা মূল প্রশ্ন নয়। মূল প্রশ্ন হলো এটা free and Fair election করানোর দায়িত্ব।
free and fair election. You are to ensure, EC to ensure.
কমিশনকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছি কি তারা চোখ বন্ধ করে ওর নামে শুধু ওয়েবকাস্ট চলছে, নামে কোনো তার উপরে অ্যাকশন নেই। কোন প্রিজাইডিং অফিসারে অত জায়গা লুট, অত জায়গা ফলস ভোটিং, অত জায়গা তাকে তার উপরে অ্যাকশন হয়েছে? একটা বলুন তো, কোথাও কোনো অ্যাকশন নেই, শুধু কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ। বিকালবেলা একটা আপনাদেরকে ডেকে বলে দেওয়া হবে পিস অ্যান্ড ফেয়ার ভোট হলো, সব শান্তিপূর্ণ ভোট হলো।
আপনি এই ছবিটা সিইও কে দেখিয়েছেন?
সবাইকে দেখিয়ে দিয়েছি, উনি সবটাই বলবেন কি আমি অ্যাকশন নিচ্ছি।
সিইও কি বললেন?
আপনি দেখবেন বিকালে বলে দেবেন আমরা পিস করে ভোট করিয়ে দিয়েছি। কেন কোনো মানুষ আজকে যুগে মানুষ সেই যুগটা নেই কি তাকে পাল্টা রিয়েকশন দেবে।
এটা নিয়ে জিজ্ঞেস করো, প্রশ্নটা করো। রোমাদি, ask the question.
Kolkata বুকে যেখানে হাজার হাজার পুলিশ ফোর্স আছে, সেখানে কি করে এই বুথগুলোতে লোক বসে বসে বুথগুলো দখল করছে। এটা তো বড় প্রশ্ন।
সিইও কি বললেন? সিইও আপনাদের কি বললেন?
সিও বলছেন কি আমরা অ্যাকশন নেব, আপনারা আমাদের কাছে পাঠান, কমপ্লেন করুন, কিন্তু আমরা জানি কোনো অ্যাকশন হবে না।
সেন্ট্রাল ইলেকশন কমিশন এবং সিএপিএফ তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন।
বারবার তুলছি, বারবার তুলছি, বারবার তুলছি।
স্টেট পুলিশ দ্বারা তো তারা তো নিয়ন্ত্রিত, স্টেট পুলিশ তাদের ইউজ করছে না, ইউজ করতে দিচ্ছেও না। এদের তো উচিত সেটা করতে দিচ্ছে না। তবে এটা ঘটনা ইসিকে এনশিওর করতে হবে today or tomorrow peaceful fair free election in the state of West Bengal এক। আর দুই হচ্ছে যে ডিপ্লয়মেন্ট অফ ফোর্সেস নয়, শুধুমাত্র তাদের প্রেজেন্স নয়, এটা যেন ফিল করা যায় যে এনশিওর করার জন্য ফ্রি ফেয়ার ইলেকশন, ডেমোক্রেসিকে বাঁচাতে গেলে যা করা উচিত সেটার জন্যই তো ডিপ্লয়মেন্ট, সেই কাজটা যেন তারা করে।
একটাই প্রশ্ন, আরেকটা প্রশ্ন আছে। সিইও দপ্তর সম্পর্কে আপনাদের অভিযোগ বললেন, কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশনকে কি আপনারা জানাবেন গোটা বিষয়টা?
নিশ্চয়ই আপনাদের মাধ্যমে জানাবো, আমাদের দলের সিস্টেমে আমরা জানাবো, সেটা তো আমাদের জানানো কাজ, আমরা বিকালবেলা একটা বিবৃতি শুনবো কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে।
হ্যাঁ, বলবো, নিশ্চয়ই জানানো হবে, জানানো হবে।